আমার অবজারভেশন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে এটা বাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে এখানে একটা সলিউশন বলছে ইচ্ছা হলে আপনি গ্রহণ করতে পারেন ইচ্ছা হলে নাও করতে পারেন কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা সামনে আমার অবজারভেশন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎবাণী করতে যাওয়া এটা ভবিষ্যৎবাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে আমাদের অনারেবল মিনিস্টার যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করেন তাদেরকে জিজ্ঞাসা করেন তারাও বলছেন খাদ্য মন্দার মতো যাব দেখেন নাই তারাও এই কথা বলছেন কারণ তারা বুঝতে পারছেন ওয়ার্ল্ডের অবস্থা ভালো না এখানে একটা সলিউশন বলছে ইচ্ছা হলে আপনি গ্রহণ করতে পারেন ইচ্ছা হলে নাও করতে পারেন আমার আমার তো চাপিয়ে দেওয়ার কোনো ক্ষমতা নাই ফয়দাক্কির ইন্ডা ম্যাংকির আপনি শুধু উপদেশদাতা আপনি কারোর প্রতি দ্বারোগান কি উপদেশ এই যে জাকাত যেটা জাকাত আমাদের জাকাত যেটা আসে এটাকে একটু বড় পরিসরে কালেক্ট করার চেষ্টা করতে হবে করে যদি আমরা সুষ্ঠু বন্টন করতে পারি গরিবদের মাঝখানে ইনশাল্লাহ কেউ খাদ্য অভাবে মারা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এর পাশাপাশি তারা যেটা বলেছেন ইকোনমিক সেকশনের লিডার যারা আছেন তারা যেটা বলছেন এটা ঠিক বলছেন তারা বলছেন কৃষিভিত্তিক অর্থনীতির কথা বলছেন এটা সাথে আমি একশো পার্সেন্ট একমত কারণ আল্লাহ পাকের কোরআন এই কোরআনের মধ্যে বেশিরভাগ যে অর্থনীতির কথা এসেছে তা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি এটা কি জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং জাকাত অতএব তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে কৃষিভিত্তিক অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছেন আমি একমত তো জাকাত যেটা কথা বলছিলাম বাম দিকে জাকাত আসবে তো জাকাত আমরা তো ইনশাল্লা ভাই যাদের শোনেন বাংলাদেশে এমন অনেক শিল্পপতি আছে যাদের একজনে জাকাতের টাকা দিয়ে একটা গ্রাম চলতে পারে আর জাকাতের টাকা কিন্তু শুধু এক বছরে আসবে না প্রতি বছরেই ঘুরে ঘুরে আসবে মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে অনেক বৃত্তশালী আছেন আমি দোয়া করি মন থেকে আল্লাহাক বৃত্তশালীদের অন্তরটাকে নরম করে দিক এবং ওসমান রদি আল্লাহ আনহুর মতো দানশীল করে দিক আমরা দোয়া করি আমরা কারো খারাপ চাব সবার জন্য হেদায়তের দোয়া করব। টাকা থাকতে তো সমস্যা নাই কিন্তু টাকা থেকে যদি উসমান রদি আল্লাহ আনহু হতে না পারলাম তাহলে সমস্যা টাকা থাকতে কোনো সমস্যা নাই ধন আপনাকে আল্লাহ দিতেই পারেন এই ধনটাকে উসমান গনি রদি আল্লাহ আনহুর মতো আল্লাহর পথে বিতরণ করে দেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করবে ইনশাআল্লাহ তো অনুরোধ থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জাগাত কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা বাড়িয়েছে কথা বুঝতে পারছেন আচ্ছা এরকম অনেক আছে না এক বছরের জাগাতের টাকা দিয়ে সমস্ত যৌন মেয়েদেরকে কাজ দেওয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা কখনোই সরকারের কাজ করবে না ইনশাল্লাহ কোন মেয়েই এই কাজ করতে চায় না আমার মতে কোনো মেয়েই চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোনো মেয়ে চাবে কখনো চাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন এই জায়গাতে টাকা দিয়ে দেখবেন ইনশাআল্লাহ সে ওই খারাপ পথ ছেড়ে দিয়েছে অনেক দেখবেন দরিদ্র মানুষ আছে যে পড়াশোনা করার কোনো সুযোগ নাই টাকা পয়সা নেই পড়াশোনা করতে চায় কিন্তু টাকা পয়সা নাই দিনের জ্ঞান অর্জন করতে চায় দেশকে কিছু দিতে চায় টাকা নাই তাকে আমরা হেল্প করতে পারি না পারি অনেক মানুষ আছে মাদক দ্রব্য বিক্রি করছে তাকে বুঝান দিনের হেদায়ত দেন যে ভাই আমি তোমাকে আরও ভালো চাকরি দিব ভালো ব্যবসা দিব তোমার ছাড় বাকিরা বলবো আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ বুঝালে ছেড়ে দেবে ইনশাআল্লাহ তো এই যে মেগা প্রজেক্ট যেটা কথা বলি আমরা আত্মোন্নয়নমূলক বলেন যুব উন্নয়নমূলক বলেন বা কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জাকাত একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জাকাতের যে আটটা খাত আছে এই খাতগুলোতে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় জানেন অমুসলিম যদি কেউ থাকে দরিদ্র তাকেও জাকাত দিয়ে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করি না বলেই তো যে পশ্চিম থেকে লোকজন এসে সহযোগিতা করে খ্রিস্টান বানাচ্ছে এখন সবাইকে আরো বাড়বে দিন দিন দেখেন কারণ আমরা তো সহযোগিতা করছি না আপনার পাশে আপনার প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে আপনি যাচ্ছেন না এখন তো অন্য কেউ এসে যদি সাপোর্ট করে ও তো তার দলেই ভিড়বে তখন স্বাভাবিক এটাই হচ্ছে এখন বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের অবস্থা ভালো না তার তার উপরে উপরে খাদ্য সংকট যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকার করছে এই পলিটিক্যাল গ্লোবাল ফিতনা এগুলা তা আপনাকে এই জন্যই প্রথমে আমি একটা কথা বললাম যে ফিতনাময় একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সুন্না দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কীভাবে এইসব সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন স্বার্থপর হন তাহলে নিজের চটকায় তেল দিবেন নিজে ভালো থাকলেই ভাবেন নাম তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সাল্লাল্লাহু আলী আসসালাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সাবরিন কঠিন জামানা যে জামানা ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়া রসল্লাহ আমি ওই সময় কি করব। ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল আলী আসাল্লাম বলছেন হে আমার এবিন আস তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্যে আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আর একটা হারিসে গিয়ে নবী সাল্লাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা এই আমর মারুফ নাহিয়ান সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার শূন্যতির উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে সাহাবাইকার বলছেন ইয়া রসল্লাহ মিন হুম আও মিন্না তাদের মধ্যে পঁচিশ পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সাল সাল্লাম বলছেন বেল মিংকুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ এটা অপশন নাম্বার দুই এক কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল না মানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নম্বর যদি আপনার কাছে আরও বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরও বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এই ফেতনামায় পরিবেশে টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার বিল মাহরুফ নাহিনে কাজ করেন পাক আপনাকে ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকে দিবেন আরও অপশন আছে কি অপশন ওই যে আসহাবুল কাহাফ কি করেছিল একটা ফেতনামায় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এটা একটা অপশন এই অপশন বেছে নিয়েছিল ইব্রাহিম আলী ইসালাম তার বাবাকে বুঝিয়েছেন কাজ হয়নি চলে গেছেন এই অপশন বেছে নিয়ে বেছে নিয়েছিল আসহাবুল কেহ সবাইকে বোঝাচ্ছে কার হচ্ছে না তা রাস্তায় করে চলে গিয়ে গুহার মধ্যে রাত কাটানো শুরু করেছে এমনও হারিস পড়েছি আমি যে ফেতনাময় পরিবেশের সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই শ্রেণীর মানুষ যারা দেখা যাবে যে পাহাড়ি কোনো এলাকায় বা দূরবর্তী কোনো জায়গায় বসবাস করছে যেখানে বৃষ্টিপাত হয় গরু ছাগল মেষ বকরি এগুলো নিয়ে ওখানে চড়ায় যখন আজানের সময় হয় নামাজের ওয়াক্ত হয় আজান দেয় নামাজ পড়ে দুনিয়ার ফেতনা থেকে এরা দূরে আছে এরা সফল এমনও হারিস আছে তো হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি নাই কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয়ে আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয়ে আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না ব্যা কথা এটা আপনি এখন করতে পারবেন তো এটার ফর্মুলা কি ফর্মুলা ঘাটতে গিয়ে আল্লাপাক আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নই এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেব ইল জ্ঞানের পথের পথযাত্রী আর আমি তালেব এলম হয়েই থাকতে চাই আমি মুফতিন হই আমি মুহাদ্দেস মুফাসের বা যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নয় আসলে কে আমাদের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নিবেন সেই ইবলিসের আনুগত্য করা শুরু করেছে আর কি কারণ ইবলিস বলেছিল অ্যাবাহাস্তাক আমি ফলাক্তিমিনা আর হোমিনথিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাব তো এটা ইবলিসের চৈত্র অ্যাবাহ পর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তো আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ রবুল্লাহ আলমিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ যে কথা বলছিলাম প্রিয় ভাইরা দেখুন জাকাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের নিসাব পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মাশাআল্লাহ ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তার হাতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করেন আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এ কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বোঝাতে পারছি না মনে হয় আর রিবাই কী হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরও ধনী হতে থাকবে গরিব আরও গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণেই বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুদখোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমার নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ব্যক্তির ক্ষেত্রেই নয় এটা সমাজের ক্ষেত্রেই নয় পুরো বিশ্বে হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক্স সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে পাক তার হাত উঠিয়ে নেন পাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছ তুমি তোমার মতো চলো এখন আর ব্যবসাভিত্তিক ইকোনমিক্স চললে পাক সেখানে কাউকে ধন দিবেন কারো কাছ থেকে নেবেন আপনার ধন নিয়ে আমাকে দিবেন আমার ধননি আপনাকে দিবেন আর আমি যদি ধনী হই আমি আবার জাকাত দিব সেই জায়গাতের টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবে না যে আমাদের এক কথায় নবী সালের শূন্যটা মেনে চলা আমলের ক্ষেত্রেও একইভাবে আপনার অর্থনৈতিক জীবনেও নামাজ রোজা হজ জায়গাতে আপনার পারফেক্ট এবার আপনি এসেছেন অর্থনীতির ক্ষেত্রে এসে দাড়ি দাড়িডুবি জুব্বা নিয়ে মাপে কম দিচ্ছেন চলবে দাড়িডুবি জুব্বা আছে মানুষকে ঠকাচ্ছেন মজুত করছেন সিন্ডিকেট করছেন অনেক সময় সরকারকে বিব্রত করে ফেলছেন মাল মজুত করছেন দাম বাড়ে বেড়ে যাচ্ছে বিব্রত হচ্ছে সরকার হবে দাড়ি টুপি পাগরে জুব্বা পরে ভিতরটা আগে ইমান ভিতরে না থাকলে দাড়ি আছে। দিলা ভিতরে না থাকলে আমার দাড়ি হতে হবে সো ইকোনমিক সেকশনে গিয়েও নবীর আদর্শ ভুলে যাওয়া যাবে না সেখানেও তার আদর্শ মেনে চলতে হবে এভাবেই সমাজ জীবন পরিবার সর্বক্ষেত্রেই নবীর সুন্না মেনে চললে পরে ওই ব্যক্তিকে উত্তর দেওয়া যাবে ইনশাআল্লাহ তিনি আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম সর্বশেষ গিয়ে বলা হবে কিভাবে জানলে তখন উত্তর কী দিবে মমিন আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি এরপরে আমি সত্যায়ন করেছি তার মানে পড়াশোনা করতে হবে না ভাই আল্লাহর কিতাব পড়তে হবে না কারা কারা আল্লাহর কিতাব পড়তে হাত তোলেন আলহামদুলিল্লাহ আগামী রমাজান আসার আগেই পুরো কোরআন এক খতম করবেন পারা যাবেন ইনশাআল্লাহ এবং প্রত্যেক দিন আমাকে ওয়াদা করেন প্রত্যেক দিন এক পারা করে কোরআন তেলাওয়াত করব পারবেন ইনশাল্লাহ না বলেন পারবো ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ পাক তৌফিক দান করুন আমিন